আসসালামু আলাইকুম। আসেন আসেন, নামেন।
বাবাজি নামেন গো।
বাহ চাচা, তোমার জামাই তো ছোটখাটো একটা হাতির বাচ্চা, চোখে যে আটতি পারছে না।
এই থাম, আসেন।
আর এইখানে নামবো পাগল হয়েছেন নাকি?
এই সামনে একটু কাদা আছে তো, এটুক পথ হেঁটেই যেতে হবে।
তাও কত পথ?
এই 10 মিনিট হাঁটলেই পৌঁছাই যাবানে।
10 মিনিট, তার মানে 2 কিলোমিটার রাস্তা।
মামা, এ কোন ভর গ্রামে বিয়ে করেছো? তোমার শাওরির কাছে যে যাবো সেই সুযোগটাও তো নেই।
আসেন দুলো ভাই, নামেন।
বাবাজি একটু সাবধানে দেখে শুনে পা দেন।
দুলো ভাই সাবধানে সাবধানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়ান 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 আব্বাজান, আপনার এই গ্রামে কি ভ্যান রিক্সা কিছুই নেই?
ভ্যান রিক্সা তো আছেই।
আপনার যে দেহ টানতে চায় না কেহ।
দেখেন আপনি কিন্তু আমাকে রীতিমতো ইনসাল্ট করতেছেন, আমি কিন্তু আপনাদের গ্রামের জামাই।
আরে হাতি কাদাই পড়েছে, হাতির ধর ধর ধর।
হুর মামা, আগেই করলাম যে এই গ্রামে বিয়ে করো না।
এ কেরেন নাই, এ কেরেন নাই সে তোল।
আহা দুলো ভাই, নতুন শেরওয়ানিটা কি হইল?
আহারে বাবাজি একটু দেখে পা দিবা না।
ও আসলে গ্রামে বিয়ে করেছে, এই গ্রামের মানুষ একটাও মানুষ না।
এই রাস্তাঘাটের কি অবস্থা? এলাকায় কেউ বিয়ে করে? আপনি 2 দিন সময় দিলাম, এই 2 দিনের মধ্যে যদি রাস্তা ঠিক করতে পারেন তাহলে বিয়ে করবো, না হলে বিয়েই করবো না। এমন ভর গ্রামে বিয়ে করতে আইছি।
আহারে।
আরে হাতি আবার পড়েছে।
এই গ্রামে কেউ বিয়ে করে? চলো মামা চলো, ওটো।